রুটি আর কি?
রুটি আর
হুম।
নাম নেই বল, দেবো খেতে।
মা, সকালের টিফিনে কি কি হচ্ছে?
তোর বই করা হয়ে গেছে?
হুম,
রুটি
রুটি, রুটি আর কি?
রুটি আর খাওয়ার সময় দেখতে পাবি তুই।
ও, তাহলে এখন রুটি হচ্ছে। ফুলবে এটা? হ্যাঁ, ফুললো না।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। যদিও ভিডিওটা দিতে দিতে সানডে পার হয়ে গেছে, যাই হোক। আর এখন ঘড়িতে বেজে গেছে ওই 10:30 মতো। সকালবেলা ঘুম থেকে উঠে না সমস্ত কাজ বাজ আমার সারা হয়ে গেছে, মানে বাসি কাজ, তারপরে স্নান পুজো সেরেই আজকে একেবারে রান্নাঘরে ঢুকেছি। কি হয় বলো তো, রান্নাঘরে একবার ঢুকে গেলে না তখন স্নান পুজো করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর রান্নাঘরে মানে রান্না করতে করতে না আমার এতটা পরিমাণে গরম লেগে যায়, তখন না আর ভাল লাগে না। ওই জন্য স্নানটা করে রান্নাঘরে ঢুকলে বেশ একটা ফ্রেশ ফ্রেশ লাগে। যাই হোক, রান্নাঘরে এসে আটা মেখে এই যে রুটি করতে শুরু করে দিয়েছি। আজকে তো রবিবার, চন্দন বাড়িতে রয়েছে, তো সকালবেলা তো কিছু একটা টিফিন বানাতেই হবে, তো সেই জন্য এখানে রুটি করে নিচ্ছি। আর রুটি খেতে তো ওরা প্রচুর পরিমাণে ভালোবাসে, ওদের তো রুটি হলে আর কিছু লাগে না। তো যাই হোক, এখানে রুটিগুলো ফুলছে না কেন বলো তো, আমি সেটাই বুঝতে পারি না। অথচ ক্যামেরা অফ থাকলে কি সুন্দর দিব্যি ফোলে।
তোমায় কি এর মধ্যে বাতাসা দেবো? ব্ল্যাক কফির মধ্যে কি বাতাসা? একটাই দিলাম বাতাসা তাহলে।
ব্ল্যাক কফি উইথ বাতাসা।
সোনাকেও খেতে দিয়ে দিলাম একটা ডিম পোচ করে। আর সোনার বাবা বললো আমাকে একটু ব্ল্যাক কফি বানিয়ে দাও। তো ও না কদিন ধরে ব্ল্যাক কফি খাচ্ছে, তবে আজকে বলছে একটু বাতাসা দাও, রুটির সাথে খাবো তো। মানে ওর খাওয়াগুলো দেখলে না আমার মানে আজব খাওয়া দাওয়া কেমন যে লাগে গায়ের মধ্যে, মানে মানে ঘিন ঘিন করে, গাটা এমন শিউরে ওঠে। যাই হোক, এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি ভাত, কালকের ভাত ছিল কিছুটা, একটা ডিম পোচ করে নিয়েছি আর আলু পটলের তরকারি। আর আলু পটলের তরকারিটা কালকের ছিল, কিন্তু আজকে কোনো তরকারি কিন্তু বানাইনি।
দেখো এত কষ্ট করে এতক্ষণ সময় ধরে মানে খাবার দাবার বানানো হয়, মানে খাবার দাবার বানানোর আগে আর খাবার দাবার বানানোর পরে কত যে হ্যাপা থাকে, খেতে কিন্তু একদমই সময় লাগে না, খাওয়া কিন্তু মুহূর্তের মধ্যে হয়ে যায়। তবে বানানোর আগে বানানোর প্রস্তুতি, বানানো কতটা টাইম লাগে, আবার বানানোর পরে এক গাদা বাসন, মানে গ্যাস, রান্নাঘর অপরিষ্কার, কী অবস্থা হয়ে যায়। যাই হোক, যতই যাই হয়ে যাক, খেতে তো হবে বলো আমাদের, যত কষ্টই হোক কাজ করতে। তো যাই হোক, আমি হচ্ছে খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যে আবার তো রান্না করতে হবে, তার আগে হচ্ছে বাসনগুলো মেজে নিই, কারণ রান্না করতে গেলে আবার কতগুলো বাসন হবে, তাহলে সিঙ্কটা একদম ভরে যাবে। তো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়ে তারপর আবার রান্না করব। আমার আবার কি বলতো, মানে রান্না করতে করতেও আমি রান্নাঘর পরিষ্কার করি, গ্যাস পরিষ্কার করি, আমি অপরিষ্কার একদমই দেখতে পারি না, আমার ভালো লাগে না। তো যাই হোক, সমস্ত এই যে বাসনপত্র ধুয়ে গ্যাসটা পরিষ্কার করেছি। আর এই যে দেখো, এটা হচ্ছে সুজি, এর মধ্যে কৌটোর মধ্যে ছিল, কৌটোর মধ্যে গিয়ে পিঁপড়ে ঢুকেছে, তাই একটু গরম করলাম। আর বসে থেকে কাজ নেই, রান্নার সমস্তটা জোগাড় করে নিয়েছি। যদিও কালকে কিছুটা জোগাড় করে রেখেছিলাম, মানে মাংসটাকে প্রিপারেশন করে রেখেছিলাম মাংসের আর কি, মানে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আর কি, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এই যে আমাদের তো আলু লাগে প্রচুর পরিমাণে, তোমরা দেখে হয়তো ভাবতে পারো যে এটা মাংসের ঝোল হবে নাকি আলুর ঝোল হবে। আসলে মাংসর থেকে মাংসের আলুটাই আমাদের বেশি খায়। তার মধ্যে হচ্ছে আলু ভাজার পরে না এই অর্ধেক আলু শেষ হয়ে যাবে, কারণ বাবা ছেলে এই আলু ভাজার ওপর হামলে পড়বে। ওরা যে কি ভালোবাসে এই যে মাংসের ঝোলের আলুটা ভাজার পরে সেই আলুটা। আমি আবার একটু নুন হলুদ দিয়ে ভেজেছি তো, যাতে ভেতরে নুন হলুদটা ঢোকে, খেতে ভালো লাগে, তো সেই জন্যই কিন্তু আরও আলু শেষ হয়ে যায়। তো এতগুলো আলু মানে <laughs> মাংসের ঝোলের সময় তখন কিন্তু আলুই দেখা যাবে না। আর দেখো আলু ভাজাগুলো কি সুন্দর হয়েছে, একদম মানে পুরো একদম রান্না করার মতো নরম হয়ে গেছে সুন্দরভাবে। তো যাই হোক, আলু ভাজাটা তুলে নিয়ে আমি কিন্তু কড়াইতে একটুখানি চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা, একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিতে চেয়েছিলাম তবে ভুলে গেছি তেজপাতাটা দিতে। আর এইখানে দিয়ে দিলাম তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি। চিনিটা দিলে না মানে রান্নার কালারটাও যেমন সুন্দর আসে আর তেমন হচ্ছে স্বাদটাও দারুণ আসে। পেঁয়াজটা একটুখানি নরম হয়ে আসার পরে টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটোটাও দেখো নরম হয়ে এসছে। এইবার হচ্ছে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে আমি হচ্ছে শিল নোড়ায় একটুখানি বেটে নিয়েছি মিহি করে। তো রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে, মানে রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে দিয়ে দেবো আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু জিরে বাটা। মানে এটা না পরে দিলে ভালো হয়, দুটো একসঙ্গে দিলে না সেই মানে স্বাদটা কিন্তু সেরকম হয় না, মানে মুরগির মাংসের ক্ষেত্রে আলাদা আর খাসির মাংসের ক্ষেত্রে কিন্তু আলাদা। আজকে যেহেতু খাসির মাংস রান্না হবে সেই জন্য কিন্তু মানে রান্নার মানে প্রসেসটা কিন্তু একটু আলাদাই হচ্ছে। তো যাই হোক, মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে কিন্তু সুন্দর তেলও ছেড়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে মশলার। আর এখানে কিন্তু আমি হলুদ নুন দেইনি, যেহেতু আমি হলুদ নুন হচ্ছে মাংসের সাথে ম্যারিনেট করে রেখেছিলাম সেই জন্য আর দিলাম না। পরে যখন নুন যদি লাগে মানে রান্নার শেষে তখন হচ্ছে দেব। তো এই যে মাংসটাকে এখন বেশ সুন্দর করে কষিয়ে নেবো। আর আমি না মাংসটা দেওয়ার আগে ভেবেছিলাম যে চর্বিগুলো তুলে রাখবো, একদমই খেয়াল নেই। তো এখন এই যে চর্বিগুলো আলু ভাজার মধ্যে তুলে রাখবো, এটা যখন একদম লাস্টে আর কি রান্নার জল দেবো মাংসে তখন আর কি দিয়ে দেবো। তো এবার কিন্তু দিয়ে দিলাম একটু ফ্যাটানো টক দই, মানে মাংসটা একটুখানি দিয়ে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ফ্যাটানো টক দইটা দিলাম। অনেক সময় আমি হচ্ছে খাসির মাংসটা ম্যারিনেটও করে রাখি টক দই দিয়ে, কিন্তু আজকে আবার একটু অন্য রকমভাবে রান্না করলাম। আজকে না আমি খাসির মাংসের পাতলা ঝোল বানাবো দেখেই কিন্তু এইভাবে রান্না করলাম, কারণ খাসির মাংসের না পাতলা ঝোলটাই আমার বেশি ভালো লাগে আর কি, মানে কষা কষার থেকে সব কিছুই মুরগির মাংস ও খাসির মাংস পাতলা ঝোলটা বেশি ভালো লাগে। তো সেই জন্য কিন্তু আজকে পাতলা ঝোলই বানাবো। তো ওইদিকে মাংস কষা হচ্ছে, ভাবলাম যে ভাতটাও বসিয়ে দিই, তাহলে একসাথেই দুটো হয়ে যাবে। যদিও ভাত আগে হয়ে যাবে, কারণ এই ভাতটা হতে না একদম সময় লাগে না, 10 থেকে 15 মিনিট সময় লাগে ভাত হতে। মানে বিশ্বাস হবে না হয়তো বা তোমাদের, কিন্তু সত্যি গো 10 থেকে 15 মিনিট সময় লাগে এই ভাতটা হতে। তো এদিকে ভাতের চালটা দিয়ে আমি আবার হচ্ছে মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। আর খাসির মাংস বুঝতেই পারছো মানে অনেকক্ষণ ধরে কষাতে হয়, খাসির মাংস যত কষাবে তত কিন্তু স্বাদ বাড়ে। আমি আবার একটু গরম জল দিয়ে দিয়ে মাঝে মাঝে আর কি কষাচ্ছিলাম। তো দেখো বেশ সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি গরম জল দিয়েই আর কি ফুটাতে দেবো, তবে প্রেশার কুকারে দেবো, কারণ সোনা চিৎকার করে যাচ্ছে যে খেতে দাও খেতে দাও। ওই যে মাংস রান্না হয়েছে, তার মধ্যে আবার খাসির মাংস, তো আরও পাগল হয়ে যাচ্ছে খেতে দাও খেতে দাও। ও জানো তো আগে না একদমই খেত না মাংস, এখন রিসেন্ট দেখছি বড় হচ্ছে তো মানে মাংসটা খাওয়া শিখছে। আগে বলতো খাবো খাবো, তবে খেতে পারতো না, এখন দেখছি দু এক পিস বেশ খায় আর কি। যাই হোক, মাংসটা কিন্তু জল দিয়ে এখন আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে প্রথমে হচ্ছে দুটো সিটি দেবো, তারপরে ওটা খুলে নিয়ে তারপরে দেবো হচ্ছে ওই যে আলু আর চর্বি, তারপরে দেবো দুটো আর কি সিটি। এটাকে যেহেতু দেশি খাসি তো সেই জন্য বেশি সিটি দিতে হবে না, রিয়াজি হলে অনেকটা একটু বেশি সিটি দিতে হয়, মানে 4-5টার থেকে বেশি। যাই হোক, প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। এখানে দুটো সিটি পড়তে থাক। আর এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, দেখো ভাতটা এখন নামাবো, তাই গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে গ্যাসটা নিভিয়ে দেবো। তো ভাত নামিয়ে তারপরে প্রেশার কুকারের সিটিটা আর কি খুলে নিয়ে তারপরে কিন্তু এখন এই যে আলু আর হচ্ছে এই যে চর্বি সেইগুলো হচ্ছে দিয়ে দিয়ে আবার হচ্ছে আটকে দেবো, মানে আর দুটো সিটি দেবো। তারপরে যখন একদম হাওয়াটা একা একাই বেরিয়ে যাবে তারপরে এই গ্যাসটা আর কি খুলবো। এইভাবে সিটি দিলে না মানে মাংসটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়, নরম হয়।
মা কতক্ষণ, খিদে পেয়েছে, 4টের সময় টিউশনও আছে।
এই যে এই যে হয়ে গেছে মা।
কইটুখানি লাগছিল, কতটা হয়ে গেছে।
ঢালবো এটা এখন। দেখি শর্ট হাতাটা।
এই নিয়ে যে কতবার রান্নাঘরে উকি মারলো কি বলবো তোমাদের। তো যাই হোক, ওর জন্য আর সম্পূর্ণ মানে কুকারের হাওয়াটা বের করতে পারলাম না, আমি টেনে টুনেই আর কি বের করলাম। তবে দেখলাম মাংসটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে এখন প্রেশার কুকারের থেকে ঢেলে নিচ্ছি, না হলে তো দিতে অসুবিধা হবে কে কোনটা খাবে মানে আর কি, কারণ সবাই তো সব রকমের পিস খায় না। সোনা আবার চর্বিওয়ালা পিস খাবে না, সোনার বাবাও চর্বিওয়ালা পিস খাবে না, ওদের সলিড লাগবে সেই জন্য।
ও
ও, কোথায় বাবা আসবে না?
বাবা চালিয়ে এসেছে।
এমনিতেই তো আমাদের হচ্ছে মাংস হলে কিছু লাগে না, তার মধ্যে তো খাসির মাংস বুঝতেই পারছো। চন্দনকে দিতে গেলাম আরেক পিস, আমাকে একটা ধমক দিল, বললো না তুমি জানো না আমি খাই না খাসির মাংস। আসলে ওর খাসির মাংস খাওয়া না একদমই বারণ, তো তারপরেও দু এক পিস খায়। তো দু পিস দিয়েছি প্রথমে, আরেক পিস দিতে গেছি আমার ওপর কেমন চিৎকার করে উঠলো। তো যাই হোক, অনেক দিন পর আবার খাসি মাংস দিয়ে ভাত খাচ্ছি। আসলে আমরা মধ্যবিত্ত তো সবসময় তো খাসির মাংস খাওয়া হয়ে ওঠে না। দেখো খেলে খাওয়া যেতেই পারে, তবে কি বলতো ওই যে ভবিষ্যৎ, তারপরে হচ্ছে সব কিছু চিন্তা ভাবনা করে খেতে হয়। তো চলো আজকে কিন্তু রবিবারের দুপুরে একদম জমিয়ে খাসির মাংস দিয়ে ভাত খেলাম, কি যে স্বাদ হয়েছে তরকারিটা।
পড়ে এসে পড়া হয়ে গেল বল, আর পড়তে বসার নাম নেই বল। দেবো খেতে?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা না, এখন ওই প্রায় 9টার কাছাকাছি বেজে গেছে। একটুখানি বেরিয়েছিলাম, সোনার পড়া ছিল আজকে, তো সোনা পড়ে এসে বসেছে। আমি বললাম যে পড়ে এসে পড়া হয়ে যায়, একদম বাড়িতে পড়তে চায় না জানো তো, এই যে একটা যে কি জ্বালা, পড়াশোনা মোটেই করতে চায় না। যাই হোক, আমি চাদরটা চেঞ্জ করে নিলাম। 2-3 দিন ধরে ভাবছি করব, তবে সময় হয়ে উঠছিল না। ফাইনালি চাদরটা চেঞ্জ করে নিলাম। আর রাতে চন্দন বলল যে আমাকে একটু কলা আর হচ্ছে চিড়ে দিয়ে দাও। তো চন্দন চিড়ে আর কলা খেলো, যেহেতু দুপুরে খাসির মাংস দিয়ে ভাত খেয়েছে সেই জন্য রাতে আর ও কিছু খেলো না, মানে ওই চিড়ে কলাই খেলো। তো আমারও খাওয়া হয়ে গেছে। আর চাদর চেঞ্জ করতে করতে সোনাও পাগল করে দিচ্ছিল খেতে দেওয়ার জন্য, ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর আগে খাওয়া হয়ে গেছে। আর এই যে আজ অনেক দিন পর জানো তো নিজের জন্য একটু কিছু কেনাকাটা করলাম। নিজের জন্য তো সেরকম কিছু কেনাকাটা হয়ই না করা, মানে সংসারের কথা ভাবতে ভাবতে না নিজের কথাই ভুলে যাই। তো যাকে আমার একটা পারফিউমের দরকার ছিল, একটা পারফিউম এনেছি, একটা কাজল দেখতেই পেলে এনেছি। কাজল আছে, তবে সেই কাজলগুলো না মানে কেমন যেন অতটাও ভালো না, সেই জন্য ল্যাকমের একটা কাজল নিয়ে আসলাম।
আর এটা হচ্ছে একটা সিঁদুর, ওই গুঁড়ো সিঁদুর। আমার না লিকুইড সিঁদুরের থেকে গুঁড়ো সিঁদুর পরতে বেশি ভালো লাগে। আর দুটো লিপস্টিক আনলাম। আমার না লিপস্টিক পরতে ভীষণ ভালো লাগে, তবে পরা তো হয় না সেইভাবে। আর টিপের পাতা বাড়ন্ত হয়ে গেছিলো, টিপের পাতা আনলাম, তবে যেই সাইজেরটা আমি পরি সেই সাইজের ছিল না বেশি, সেই জন্য 4টে না 5টা পাতা নিয়ে এসেছি, একটা ফেস ওয়াশ আর একটা ক্রিম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে।